হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই দেখো আমাদের বাড়ির সামনে শীতলা মার মন্দির, আজকে পুজো, আজকের মঙ্গলবার, মঙ্গলবারে শীতলা মায়ের পুজো। তা মা শীতলা মন্দির, দেখো মা শীতলাকে কি সুন্দর সাজানো হয়েছে, ঘরে রং টং করে কি সুন্দর। দেখো মা শীতলা মন্দির, মা শীতলাকে কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা, সুন্দর লাগছে, সুন্দর করে সাজানো হয়েছিল। আমাদের বাড়ির সামনে শীতলা মন্দির পুজো হয়েছিল। এই দেখো ওখানে হোম হচ্ছে, ওখানে হোম হচ্ছে। এই দেখো হোম হচ্ছে, হোমের কিছু মুহূর্ত তোমরা দেখো, কত লোক ভিড় হয়েছিল। তো সকালবেলা বৃষ্টি এসেছিলো বলে যেতে পারিনি, দুপুরবেলা গিয়েছিলাম পুজো দিতে ছেলেকে নিয়ে। সকালে এত বৃষ্টি হচ্ছিলো। এটা মনসার মন্দির, এই দেখো মা মনসা, একই থানের ভিতরে দুটো ঠাকুর রয়েছে, এক মা শীতলা আর মা মনসা। এটা মা মনসা, এটা মা মনসা। এই দেখো মনসা ঠাকুরকে খেতে দেওয়া হয়েছে। এই দিশার কোলে আমার ছেলে, দিশা, দিশার ভাই, মা বসে আছে। আমরা সব গিয়েছিলাম দুপুরবেলা, এই হোম হচ্ছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করতে ভুলো না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, শেষ অবধি দেখো ভিডিওটা। আবার পরের ব্লগে ফিরে আসবো। Tata, bye bye. পরের ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো অবশ্যই বন্ধুরা।